চলিশিয়া মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠটি সংস্কারের দাবি এলাকাবাসীর। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভয়নগর উপজেলার ঐতিহ্যবাহী চলিশিয়া ইউনিয়ন, এই ইউনিয়নের চলিশিয়া মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের একমাত্র খেলার মাঠে বৃষ্টির সময় পানি জমে কাদায় পরিপূর্ণ থাকে সব সময়। দুই শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় পাঁচ শতাধিক কোমলমতি শিক্ষার্থী রয়েছে। এছাড়াও ওই এলাকার অনেক ক্রীড়ামোদীরা একটু সময় পেলে বিদ্যালয়ের মাঠে যেয়ে খেলাধুলা করে। কিন্তু বর্ষা মৌসুমে একেবারে মাঠটি সংস্কারের অভাবে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। গতকাল শুক্রবার ছুটির দিন থাকায় সরজমিনে গেলে দেখা যায় অনেক শিক্ষার্থী মাঠে খেলাধুলা করছে কাদা পানির মধ্যে। তাদের সশরীরে কাদা মাটিতে ভরা গ্রাম্য সম্ভার। এ সময় গাংচিলের ক্যামেরা দেখে ছুটে আসেন কয়েকজন শিক্ষার্থী। তাদের অভিযোগ প্রতিবেদককে ক্যামেরাবন্দি করতে বলেন। তাদের দাবি, মাঠটি সমতল করে ঘাস ও বনে ভরে দিতে হবে। বালি দিয়ে ভরাট করলে তাহলে খেলার জন্য মাঠটি উপযুক্ত হবে এবং মাঠে সকল ধরনের খেলাধুলা করার পরিবেশ ফিরে আসবে বলে তাদের দাবি।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন ইসলাম। আমি এই স্কুলের একজন শিক্ষার্থী। আমি ক্লাস নাইনে পড়ি এই স্কুলে। আমাদের এই যে খেলার যে মাঠটা পিছনে, এই মাঠটা একটু বেশি অসুবিধা করে খেলাধুলার জন্য, আবার অ্যাসেম্বলির জন্য মাঠটা খুব অসুবিধা করে। যদি এই মাঠটা বালি দিয়ে ভরাট করে কিংবা মাটি ব্যবহার করে যদি মাঠটা একটু ঠিক করা হতো, তাহলে হয়তো বা আমরা ভালোভাবে অ্যাসেম্বলি করতে পারতাম, স্কুল টাইমে ভালোভাবে খেলা করতে পারতাম। সেজন্য আমাদের একটাই দাবি, মাঠটা একটু ঠিক করা দরকার।
বিদ্যালয়ের সভাপতি আতিয়া রহমান বিশ্বাস বলেন, আমরা এ মাঠে খেলাধুলা করে বড় হয়েছি। আমাদের সন্তানেরা মাঠে খেলাধুলা করবে বা করছে। মাঠের পরিবেশ ফিরিয়ে আনতে চেষ্টা করে যাচ্ছি।
চা পাওয়াটা হচ্ছে আমাদের স্থানীয় বা সাংসদ এবং উপজেলার চেয়ারম্যান সাহেব যিনি আছেন, অন্তত তাদের সদাই দৃষ্টি আকর্ষণ করছি, অন্তত তারা যেন অতি শীঘ্রই আমাদের হ্যাঁ একটু সুনজর দেয় এই প্রতিষ্ঠানের প্রতি বা এই মাঠের প্রতি।
এদিকে ইউপি সদস্য রবিউল ইসলামের রবি বলেন, দীর্ঘদিন ধরে চলিশিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠেই ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। সকলের প্রচেষ্টায় এবার মাঠটি সংস্কার করা হবে। এছাড়াও চলিশিয়া ইউপি চেয়ারম্যান সানা আব্দুল মান্নান বলেন, আমার ইউনিয়নের সকল রাস্তা, স্কুলের মাঠ উন্নয়ন সহ আমার নজর আছে এ অঞ্চলের মানুষকে একটু ভালো রাখার।
কাজ করে যদি মানুষের জন্য কিছু করতে পারি, দেশ মাতৃকার জন্য কিছু করতে পারি, তাহলে মনে করি আমার এই দায়িত্ব আমি সফলভাবে পালন করতে পেরেছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমি অভয়নগর উপজেলার চলিশিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠ সংলগ্ন যে প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল, এই মাঝখানে যে খেলার মাঠটি আছে, আমি এখানে পৌঁছেছি। গাঙচিল টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাংবাদিক জাকির হোসেন হৃদয়। আমি আসলে বাস্তব চিত্র দেখানোর জন্য কিন্তু আমি আজ সকালে এখানে চলে আসছি। বিশেষ করে এর আগে যে প্রতিবেদনটি আমি করেছি হাই স্কুলে যে মাঠটি নিয়ে, চল্লিশ হাই স্কুলে যে মাঠটি নিয়ে আমি আজকে সচক্ষে দেখার জন্য আসছি যে বাচ্চারা যে খেলাধুলা করে, স্টুডেন্টরা, তাদের সর্বশেষ পরিস্থিতি এবং খেলাধুলা করতে গেলে কি করুণ অবস্থা হয় সেটা দেখার দেখার জন্য কিন্তু আমি সরজমিন এখানে আসছি। আজকের এখানে কিন্তু উপস্থিত হয়েছে যারা এই মাঠে খেলাধুলা করে যেসব কোমলমতি শিশুরা এবং স্টুডেন্টরা, তারা কিন্তু খেলতে যে কোন অবস্থায় আছে বাস্তব চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। কাদা মাটিতে একেবারে মগ্ন, সামনে যে কাদা রয়েছে সেই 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 কাদার ভিতর দিয়ে কিন্তু খেলে। তাহলে মাঠটা এই করুণ অবস্থা থাকার কারণে কোন অবস্থায় তারা আছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাঠটি যদি খেলার উপযোগী করে তোলা হয় তাহলে এই মাঠকে অবশ্যই সংস্কার করতে হবে। আমি এখানে যারা খেলতে আসছে তাদের কাছে বাস্তব কথা আমি কিন্তু শুনতে চাচ্ছি। কি নাম তোমার?
হৃদয় পাল।
হৃদয় পাল। আচ্ছা, এখানে এই যে খেলার মাঠটি যে সর্বশেষ এই এখানে যে পরিস্থিতি কেমন বুঝছো?
এটা মূলত খুবই আমাদের দুঃখজনক একটা ব্যাপার, কারণ আমাদের একটা স্কুল মাঠ, মাঠটা অনেক উঁচু নিচু এবং বর্ষা হলে এটাতে প্রচুর কাদা জমে এবং মাঠের চারি সাইডই কোনো সমান নাই, উঁচু নিচু জায়গা, আশেপাশে বাগান। মাঠের দিক দিয়ে আমাদের জন্য খুবই কষ্টদায়ক যে আমরা এখানে।
এবং অনেক খোয়া থাকে এই জায়গা।
আচ্ছা আচ্ছা, মাঠটি কেমন হলে ভালো হয়?
এই একদম সমান, একদম ঘাসে পরিপূর্ণ থাকবে, সমতল থাকবে, সেটা ভালো, সবচেয়ে ভালো হয়।
তাই না? আচ্ছা, তুমি বলো কতদিন ধরে মাঠের অবস্থা?
বহু বছর।
ও অনেক দিন অনেক দিন ধরে এরকম অবস্থা। আমরা যখন কত গত দশ আট নয় বছর থেকে এরকম অবস্থা। মানে হ্যাঁ,
ও, আট আট ন বছর ধরে এরকম অবস্থা। আচ্ছা, তোমাদের এই এই যে কাদা অবস্থায় খেলতে গেলে কি সমস্যা হয় একটু যদি বলতে?
এই যে পা কেটে গেছে, এই যে নখের মধ্যে কাদা।
আমাদের এই কাদা অবস্থায় খেলতে গেলে মনে করেন নখ উঠে যায়, হাঁটুতে লাগে। আমাদের মনে করেন আমরা সপ্তাহে সারা সপ্তাহে কাজ করি, সপ্তাহে একদিন মূলত আমরা খেলার সময় পাই, তাই এক দেড় ঘন্টা খেলি। মাঠের যে পরিবেশ, আমাদের আসলে খেলতে মন চায় না, তারপরেও মন তো মানে না, তাই সবাই মিলে আমরা একটু খেলতে টেলতে আসি।
আচ্ছা
মাঠের যে অবস্থা, এ জায়গায় আসলে গরুতেও ঘাস খায় না।
আচ্ছা
যে একটা স্কুল মাঠ, এটা একটা গরু টরু যে একটা ঘাস খাবে সেরকম কোনো পরিবেশ নেই।
আচ্ছা,
স্কুলের শিক্ষার্থীরাও কেউ হাঁটে আসতে পারে না। আশপাশের যে পরিবেশ, যে কাদা, কাদার জন্য মানে আমাদের নিজের কাছেও খেলতে কেমন লাগে। তারপরে আশপাশে কোনো মাঠ নাই, আমাদের একটাই মাঠ।
কেমন হলে কেমন হলে ভালো হয়?
মাঠটা বালু দিয়ে পরিপূর্ণ থাকবে, তার উপর ঘাস থাকবে, মাঠটা থাকবে সমতল, যাতে আমরা একটু সুন্দরভাবে খেলতে পারি সপ্তাহে একটা দিন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যেমনটি বলছিলেন যে এই এই চল্লিশা স্কুল মাঠ যে অবস্থা আছে সেটা যদি মানে খেলার উপযোগী করে তুলতে হয় তাহলে অবশ্যই জনপ্রতিনিধি সহ স্থানীয় যারা সুধীমহল আছে এবং বিত্তবান আছে তাদেরকে এগিয়ে আসতে হবে এই মাঠটা সংস্কারে। এবং এই মাঠটা আমাদেরই সন্তান, আমাদেরই শিশু, এই অত্র অঞ্চলেরই যারা স্টুডেন্ট, যারা বিশেষ করে স্কুলে পড়ে, প্রাইমারিতে পড়ে, হাই স্কুলে পড়ে, তারাই কিন্তু এখানে খেলতে আসে আমাদের এই সন্তান। অর্থাৎ এই সন্তানদের খেলার উপযোগী করে তুলতে হলে এই মাঠটি অবশ্যই দ্রুত সংস্কার করে এবং বালু দিয়ে ভরাট করে চারিদিকে যাতে সুন্দর সমতল থাকে তেমনই উপযোগী করে তোলার জন্য এই সাধারণ কোমলমতি শিশুরা বা স্টুডেন্টরা তারাই কিন্তু এমনটাই দাবি করেছেন বলে আপনারা বাস্তব চিত্র এখানে দেখতে পেলেন। এবং পাশাপাশি আমি এর আগেও জনপ্রতিনিধির সাথে কথা বলেছি এবং এই বর্তমান চলসি ইউনিয়নের চেয়ারম্যান সানা আব্দুল মান্নান, আমি তার সাথেও কথা বলেছি। অবশ্যই যাতে এই চলিশা স্কুল মাঠটি দ্রুত সংস্কার করে খেলার উপযোগী করে তোলে এবং যাতে করে এই মাঠটি একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, এমনটাই কিন্তু এই অঞ্চলের মানুষের দাবি। আমি সর্বশেষ চলিশা স্কুল মাঠ থেকে এই তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। জাকির হোসেন হৃদয়, gangchil TV, Abhaynagar.
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।